নাই। অতএব আল্লাহর বিধান যে সমাজে, যে রাষ্ট্রে, যে পরিবারে, যে সমাজে কায়েম আছে, সেই পরিবারে শান্তি আসতে পারে। কি বলেন? আমরা বাংলাদেশে ইসলাম কায়েম করতে চাই, আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আল্লাহর বিধান নিয়ে যেতে চাই। এটা আমরা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি। এই চ্যালেঞ্জ মোকাবেলা করার শক্তি কারণ নাই। কে বলেন, ঠিক কিনা? আমাদের বিরুদ্ধে কোনো অপপ্রচার চালাবেন না। আমরা এদেশে নাগরিক, আমরা এদেশকে নতুন করে গড়ার স্বপ্ন দেখছি। অতএব আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আপনারা চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করবেন না। আমরা মনে করি এদেশের মানুষ ইসলামের পক্ষে আছে। কি বলেন, ঠিক কিনা? আমরা রক্ত দিয়েছি, প্রয়োজন হলে আরো রক্ত দিব। সকল ষড়যন্ত্র মোকাবেলা করে কোরআনের বিধান রাষ্ট্রীয়ভাবে আমরা কায়েম করব ইনশাআল্লাহ। যারা রাজনীতি করেন, পরিষ্কার ভাষায় আপনার দেশের জন্য, জাতির জন্য, জনগণের জন্য, জনগণের জন্য রাজনীতি করবেন। কি বলেন? ব্যক্তির জন্য রাজনীতি করবেন না, ব্যক্তির স্বার্থের জন্য রাজনীতি করবেন না। ব্যক্তি চেয়ে দল বড়, দল চেয়ে রাষ্ট্র বড়, একথা আমরা বলি, কিন্তু নিজেদের বেলায় অনেক সময় এটা দেখা যায় না। কি বলেন, ঠিক কিনা? অতএব আমরা স্যাক্রিফাইস করব, ত্যাগ করব, কোরবানি করব। আমাদের এখানে অনেক নেতা কর্মীরা আছেন যারা ছাত্র জীবন থেকে ইসলাম কায়েমের জন্য অনেক ত্যাগ কোরবানি করেছে। কি বলেন? আমরা ত্যাগ কোরবানি করব নিজেদের জন্য নয়, বরং রাষ্ট্রের জন্য, কোরআনের জন্য, আল্লাহর বিধানের জন্য। কি বলেন? অতএব এই পথে কেউ বাধা দিতে আসবেন না। আল্লাহ রসুলকে বাধা দিয়ে কেউ ঠেকাতে পারে নাই। আল্লাহ রসুলের উম্মত হিসাবে আমরা এই পথে প্রয়োজনে সংগ্রাম করবো, আন্দোলন করব, জীবন দিব, কিন্তু এই পথে আর কেউ বাধা দিতে আসবেন না। ঠিক আছে? চোখ রাঙাতে আসবেন না, কারোর কোনো ভয় ভীতি দেখাবেন না। আমরা চোখ রাঙানো পছন্দ করি না, ভয় ভীতি উপেক্ষা করে আমরা চলার লোক। আমরা এদেশে আমাদের নেতৃবৃন্দকে দেখেছি অন্যায়ভাবে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। আমাদের অনেক কষ্ট আছে, দুঃখ আছে, বেদনা আছে, কোনো প্রতিশোধ নেই নাই। আমরা আল্লাহর কাছে বলে রেখেছিলাম, আল্লাহ তাআলা পথটা পরিষ্কার করে দিয়েছে। কি বলেন? জালেমদেরকে এদেশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাড়াই দিয়েছেন। আমরা জালেম মুক্ত, সন্ত্রাসী মুক্ত, স্বৈরাচারী মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত একটা দেশ পেয়ে আমরা সবাইকে নিয়ে দেশ গড়তে চাই। কি বলেন? আপনারা কি রাজি আছেন? এই দেশ হবে জনগণের দেশ, এই দেশ হবে বাংলাদেশের আপামর জনসাধারণ ও তৌহিদি জনতার দেশ, কি বলেন? অতএব বিভ্রান্ত ছড়াবেন না, অপপ্রচার ছড়াবেন না। আসুন, রাজনীতি করতে হলে একই জায়গায় এসে আমরা বসি, একই জায়গায় হাতে হাত মিলে, বুকের সাথে বুক মিলে আমরা এদেশে রাজনীতি করব, কে বলেন? কোন রকমে বিভ্রান্ত ছড়াবেন না। আপনারা বিভ্রান্ত, আপনারা নিজেরাই যেন ঘাবড়ে না যান। অনেক অনেক অপপ্রচার চলবে, অনেক বিভ্রান্তমূলক কথা হবে, সকল কথা উপেক্ষা করে আপনারা চলতে রাজি আছেন তো? আমরা বলতে চাই, আপনারা হিম্মত রাখেন, সাহস আপনারা রাখেন, ইনশাআল্লাহ পথ চলা সহজ করে দিবেন কে? আল্লাহ তাআলা। ইন্নাল্লাহ মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছেন নাকি? আল্লাহর সাথে থাকলে আর কারো দরকার আছে? কোনো দরকার নেই। আল্লাহর সাথে থাকলে আপনারা মনে রাখবেন, আপনাদের চলার পথ সহজ হবে, আপনাদের সকল পথ উন্মুক্ত হবে। এদেশের জনগণ আপনাদের সাথে আমাদের সাথে থাকবে, কি বলেন, ঠিক কিনা? আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য দীর্ঘ সময় ধরে আমরা প্রস্তুতি নিচ্ছি, আমরা কাজ করে যাচ্ছি। আগামী মাসে নির্বাচনের শিডিউল ঘোষণা হবে। সেই শিডিউল ঘোষণা হওয়ার পর ইনশাল্লাহ আমরা মাঠে ময়দানে এর চেয়ে বেশি আরো সময় দেবো, কে বলেন? এখন থেকে আপনাদের সময় তো দিতেই হবে। আজকের কয়রা সদর ইউনিয়ন কর্তৃক আয়োজিত গণসংযোগে সবাই আমরা যেতে রাজি আছি তো? আলহামদুলিল্লাহ। আমাদের উপজেলা আমির আছেন, ইউনিয়ন আমির সাহেব আছেন, উপজেলার নায়েব আমির সাহেব আছেন, এরপরে উপজেলার সহকারী সেক্রেটারি মাওলানা সুজাউদ্দিন সহ অনেক গণ্যমান্য স্থানীয় নেতৃবৃন্দ আছেন। আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আল্লাহ আমাদেরকে যেন আজকের গণসংযোগ কর্মসূচি সফল করেন। এখন সংক্ষিপ্ত দোয়ার মধ্য দিয়েই আমরা গণসংযোগ উদ্বোধন করব। উপজেলা আমির সাহেব দোয়া করছেন।